হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার একটা নিউ খেলা নিয়ে চলে আসলাম। টিস্যুর ওপরে কাপে জল দেওয়া আছে, তো যেই ঘরে জলটা পড়বে সেই প্রাইজটা বাচ্চারা পেয়ে যাবে। আর যে না এই দাগ অবধি নিয়ে আসতে পারবে সে একটি সয়াবিন তেলের বোতল। তো সবাই একটা হাত তালে যাক। তো বাবু এই খেলা তুমি পারবে তো?
হ্যাঁ।
তুমি প্রস্তুত? লাও তুমি শুরু করো, দেখা যাক। তো বাবু তোমার নাম কি?
জুনাইদ।
দেখা যাক জুনাইদ পারে কি। দেখা যাক, সে আমাদের জুনাইদ খুব ভালো টানছে। দেখা যাক কত নিয়ে আসতে পারে জুনাইদ, দেখা যাক।
সবাই যারা হাততালি।
চলবে চলবে, চলছে চলছে চলছে, দেখা যাক, টানো টানো, দেখা যাক জুনাইদ কতদূর পারে।
দেখা যাক, টানো টানো, হাতে টানো টানো, আরেক আরেক চিন।
তো জুনাইদ, তো তোমার জল পড়ে গেছে, তো এইখানে তোমার জল পড়ে গেছে, তো তুমি সয়াবিনের প্যাকেট পেয়ে গেছে।
ও নো, সবিন পেয়েছো।
সবাই একটা হাততালি।
সবাই জোরে হাততালি। সবই
তোমার নাম কি?
সাকিব।
তুমি পারবে তো? দেখা যাক সাকিব কতদূর নিয়ে আসতে পারে। তো তুমি প্রস্তুত?
হ্যাঁ।
শুরু করো। দেখা যাক সাকিব কতদূর নিয়ে আসতে পারে। দেখা যাক, চলছে, জোরে টানো, ও তো আসতে টানলে হবে না। দেখা যাক সাকিবের চলছে, দেখা যাক, দেখা যাক সাকিব কতদূর নিয়ে আসতে পারে। হচ্ছে খেলা ভালো হচ্ছে সাকিব। তো সাকিবের সয়াবিনের ঘরে জল পড়ে গিয়েছে, তো সাকিব সয়াবিনের প্যাকেট পেয়ে গেল। তো সবাই একটা হাততালি। তো বাবু তুমি শুরু করো, দেখা যাক। বাবু তোমার বিস্কুটের দাগে পড়ে গিয়েছে। তো বাবু বাবু তোমার নামটা কি?
সাদাবত দিদি। আয়াব নবী।
তো আয়ব একটি টপ বিস্কুট পেয়েছে। তো সবাই একটা জোরে হাততালি। তো আমাদের শেষ প্রতিযোগিতা, তো সবাই একটা তালি হয়ে যাক। তো আমাদের শেষ প্রতিযোগিতা, দেখি সয়াবিন তেলের বোতল পায় কি। তো বাবু তোমার নামটা কি?
রাহি।
তুমি পারবে তো?
হ্যাঁ বলো।
তুমি প্রস্তুত?
হ্যাঁ বলতো।
দেখা যাক বাবু প্রস্তুত বলছে, দেখা যাক বাবু পারে কি। তো রাহিম তুমি শুরু করো। দেখা যাক রাহিম, দেখা যাক আমাদের শেষ প্রতিযোগিতা কতদূর নিয়ে আসতে পারে। দেখা যাক, দেখা যাক কন্টিনিউর সাথে নিয়ে আসছে। দেখা যাক আমাদের শেষ প্রতিযোগিতা কতদূর নিয়ে আসতে পারে। হবে হবে, এই চলে এসছে। দেখা যাক, দেখা যাক, একটু জোরে, তো আসতে না। দেখা যাক, দেখা যাক আমাদের শেষ প্রতিযোগিতা। তো রাহিম তোমাকে সয়াবিন তেলের বোতল নিতেই হবে। দেখা যাক রাহিম পারে কি আমাদের শেষ প্রতিযোগিতা। দেখা যাক চলছে, এই তো হয়ে এসছে। দেখা যাক শেষ প্রতিযোগিতা সয়াবিন তেলের বোতল পায় কি। দেখা যাক কন্টিনিউর সাথে।
দেখা যাক আমাদের রাহিম তো হয়েছে হয়েছে। তো আমাদের শেষ প্রতিযোগিতা সয়াবিন তেলের বোতল, সবাই একটা হাততালি। আমাদের শেষ প্রতিযোগিতা সয়াবিন তেলের বোতল পেয়েছে। তো আমাদের শেষ প্রতিযোগিতায় সয়াবিন তেলের বোতল পেয়েছে, সবাই একটা হাততালি।